এখন সুযোগ এসেছে, সেটা হলো আমি আপনাদেরকে বলেছিলাম যে এখনো আমাদের কোনো নির্দেশনা উপর থেকে আসে নাই, আমরা বাই রোটেশন নির্দেশনা পেয়ে গেছি। আজ থেকে সেই নির্দেশনা অনুসারে আপনাদেরকে আমি অনুরোধ করছি যে আগামীতে এই মুক্ত ভাইকে ভোট দিয়ে দেখাইয়ে দেন যে সৎ মানুষ, যোগ্য মানুষের স্থান এখনো সবার উপরে। আপনাদের আরেকটা কথা আমি বলতে চাই, আপনারা জানেন যখন এই দেশে আষাঢ় মাস আসে চিরচিরে পানিও জমে, ওই পানির সাথে কিছু ছোট ছোট মাছ দৌড়দৌড়ি করে, ওই দৌড় দেখে লাভ হবে না। কারণ আমলিগ ভোট কাকে দেবে তারা জানে, আমলিগ লোক বাছাই করতে জানে, আমলিগ ষড়যন্ত্র করতে জানে। আমরা নির্দেশনা পেয়েছি আমাদের থানার উপযুক্ত নেতা তারা মহিউদ্দিন ভাইকে, তার মুক্ত ভাইকে আমাদেরকে নমিনেশন দিয়েছে। আমাদের আমরা প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি মহল্লায় আজ থেকে সবাই মিলে আবার আমরা দৈর্ঘ্য গঠন করবো। কারণ ওরা যতটুকু ভুল বুঝেছে সেই ভুল আমাদেরকে আবার সমাধান করে ওই স্থানে আবার পৌঁছে দিতে হবে। কি হবে না? তাহলে আজ থেকে কাজ করতে হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যে আওয়ামী লীগের সদস্য হলে দুই চার তোলা পাঁচ চটি শেষ করতে হয়, তারপর সদস্য হতে হয়। আজকে আমি চিনি না ওই ছেলেকে, ছেলেকে আমাকে দিয়ে ভাজন দিয়ে আমি গিয়েছি, আমার পরিচয় করে দিচ্ছে, এ কুদ্দুস ভাই এদিকে আসেন, এই দিকে আসেন, কি ভাই ওখানে কি এই যে কি ওনার রাজ নাকি সাজ না রাজ না। আমি বলি ভাই আমি তো ওনার জীবনও দেখি নাই, মুর্শিদপুরে কোনোদিন মিটিংও দেখি নাই, কোনো মহল্লাও দেখি নাই। দেখলাম ওই কি ব্যাপার ভোট টোট, আমি ভোট তো আমাকে অঞ্চল কোনো ইয়ে নাই, নির্দেশ আসে নাই, আমরা কারে দেবো না তো অঞ্চল বলতে পারি না। উনি এসে কিছু লোককে টাকা পয়সা দিয়ে বলতেছে যে অমুক লিডার আমার সাথে আছে, অমুক লিডার আমার সাথে আছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। আপনারা মনে রাখবেন যে আমলিগ করে সে বিয়ামেনি করতে গেল, তার মাথায় হিট করে যে আমি এটা ভুল করতেছি না রাইট করতেছি। যারাও গিয়েছে আমলিগের লোক, আপনার থেকে মনে রেখে প্রত্যেক দিন আপনার দলে লোক পারবে হবে, যদি না হয় আজ থেকে এখানে আমি রাজনীতি ইস্তফা দিয়ে যাবো। তার কারণ ওই লোকগুলা তাড়াতাড়ি সিদ্ধান্ত যেতে পারে নাই। এইটা রূপা তখন ওরা ঠিক হয়ে যাবে। আর আমলিগ যারা করে, আমলিগের লোক বাগান এত সহজ না। দেখেন নাই আপনারা বলছিলেন যদি গেছেন টাকায় বিক্রি হয় না, এটা মনে রাখতে হবে। আপনাদেরকে আবার বলে দিচ্ছি, যত বড় স্বার্থ দেখাও, যত বড় টাকা দেখাও, আমলিগ যারা করে তাদেরকে কখনই দাবাই রাখতে পারবে না। জাতির পিতা বঙ্গবন্ধুর নির্দেশ ছিল, সে যদি টাকায় পড়তো তাইলে এই দেশের প্রধানমন্ত্রী হয়তো অনেক আগে হয়ে যেত, কিন্তু তিনি তা লোভ করেন নাই। তিনি চেয়েছিলেন সাড়ে সাত কোটি মানুষের শান্তি এবং সাড়ে সাত কোটি মানুষের স্বাধীনতা। সেই স্বাধীনতাকে লক্ষ্য করে আমাদের আদর্শ দিয়ে গেল। তারা আমাদের পড়তে থাকবে, ওরা কত লোক কি করবে আমরা এটা দেখে ছাড়বো ইনশাল্লাহ। এবং সর্বোপরি এখানে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় হোক মানুষের।